কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাত খেয়েছেন? আলহামদুলিল্লাহ খেয়েছি, শুকর। কালকে আসবেন ইনশাআল্লাহ। এগুলা বললে আপত্তি করে যে এরকম মুসলমানের ছেলেও আছে না, বলতেছে এগুলা কি আবার, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ ইনশাআল্লাহ বলতে হবে কিনা? আল্লাহ তাআলা কোরআনে পাকে শিক্ষা দিচ্ছেন, ওয়ালা তাকুল ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা কোনো জিনিস এইভাবে বলিও না যে আগামীকাল এটা আমি করব, আগামীকাল এটা আমি করব, এরকম বলিও না, বরং কি বলবে? ইনশাআল্লাহ বলবে। কি বলবে? ইনশাআল্লাহ, ইল্লা আইয়াশা আল্লাহ। পাকিস্তানের একটা ঘটনা বলি, কিতাবের মধ্যে আসছে যে একজন আলেম লিপিবদ্ধ করছেন আগেকার যুগের কথা আরে, যে একজন সেঠ সাহেব, সেঠ এত পাকিস্তানি সেঠ অন্য আছিল, সেঠ সাহেব এক জায়গায় একটা ঘোড়া কিনতে যাচ্ছে। তো যাওয়ার সময় ইমাম সাহেবের সাথে দেখা মসজিদের, কার সাথে দেখা? তো ইমাম সাহেব জিজ্ঞাসা করছেন, সেঠ সাহেব কোথায় যাচ্ছেন? বলে যে আমি একটু লাহোরে যাব, একটা ঘোড়া কিনবো, ঘোড়া কিনে কালকে চলে আসবো। তো ইমাম সাহেব বলে যে একটু ইনশাআল্লাহ বলেন না। হদ হুজুর অনাথ হামিন ছাড়া আর আসো কি? হতন ইনশাআল্লাহ, হতন মাশাআল্লাহ, হতন সুবহানাল্লাহ, হতন সুবহানাল্লাহ, হতন মাশাআল্লাহ, হতন ইনশাআল্লাহ, ইন হন ছাড়া অনাথ আর হনা হাম আছে না, নাউজুবিল্লাহ হন না। তো হুজুর আর কি হইব, মন মুখ চেহারা আন্ধার করে হুজুর গেই গই, মন খারাপ হয়ে গিয়ে কি হইলাম কি হইলাম। আরে মন ছেট সাপ তো গোড়া কিন্তু গেই এরে করাচিতুন যাই এরে ট্রেনত উঠে, ট্রেনত লামিয়ে বাজারত লাহোর পৌঁছে, লাহোর পৌঁছে বাজারত গিয়ে, বাজারত যাই এরা যাতে গোড়া চাই পছন্দ ইয়ে দরদার করি যাতে ঠিয়া দি পেলে ফকর তার ঢুকে ই দেখা যাতে আতিয়ান নিসমিকে যার গই, আতিয়ান হটে যার গই, পকেট কি করি পেলাই দে, খাড়ি পেলাই দে, কই নপারে, ইয়া লজ্জিত ইয়ে না, গোড়া কিনিতে যে না ন পারে। তো কেন সফর গোড়া বেকার না, ফেরাসান হইলে চলে ইয়ে চলে এসে আয়। তারপর দিন ইমাম সাহেব আবার দেখো হইল, ইমাম সাহেব হদ দেওয়া অনহতে শুনদে হদে ইনশাল্লাহ হদে আই গত হাইল গেলাম নি, ইনশাল্লাহ হদে আই লাহোরত পৌঁছছিলাম, ইনশাল্লাহ হদে আই বাজারত গেলাম, ইনশাল্লাহ হদে বাজারত যাই রে হদে গোড়া বহুত চাইলাম, ইনশাল্লাহ হদে গোড়া বহুত পছন্দ হই, ইনশাল্লাহ আই দরদার করলাম, দরদার করি হদে ইনশাল্লাহ ফকরে যে তার ঢুকই আতেন সাদিন নিসমিকে ভিতর মিকে যার কই, ইনশাল্লাহ হদে আই ফেরাসান হইয়ার চলে এলাম, ইনশাল্লাহ আজি হদে গরতা ইয়ে তুই অনর দেখা হইল। হদে ইনশাল্লাহ আজি 14 বার নহয়, খালি একবার হইলে অনর এই ফেরাসান ইয়ে নইতেন, আজি একবার হইন, খালি একবার হয়ে রইলে আজি 14 বার হনের প্রয়োজন নহইতো, কিন্তু খালি একবার নহন আজি 14 বার ন 14,000 বার হইলে কোনো লাভ নহইব, ঠিক কিনা? এই জন্য আমরা দিন ইসলাম প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে মেনে চলতে হবে কিনা, মানব কিনা? আল্লাহ বলছেন আগামীতে কিছু করার ব্যাপারে ডাইরেক্টলি এটা আমি করব, আমি বলবো, এরকম বলবে না। কি বলবে? ইনশাআল্লাহ বলবে। কি বলবে? ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ যাব, ইনশাআল্লাহ খাবো, ইনশাআল্লাহ বলবো, এরকম বলবে। বড় করুন সুবহানাল্লাহ। এটা কার তালিম? আমরা কি নাস্তিকের কথা শুনবো না আল্লাহর কথা শুনবো? আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক।